সমুদ্রের নীল গভীরে আলো যখন ধীরে ধীরে মিলে যায়, সেখানে ভেসে বেড়ায় এক শান্ত প্রাণী ডুগং, যাকে seacow বলা হয়। আর সে গরুর মতো ঘাস খায়, কিন্তু থাকে সমুদ্রের নিচে। সে দিনে প্রায় 40 কিলো পর্যন্ত সি গ্রাস খায়। আর সেই ঘাস খাওয়া দিয়েই সমুদ্রের তলদেশ বাঁচিয়ে রাখে, কারণ যেখানে ডুগং আছে সেখানে বেঁচে থাকে সমুদ্রের সবুজ ঘাস। আর সেই ঘাসেই টিকে থাকে হাজার হাজার মাছ ও প্রাণী। কিন্তু ডুগং শুধু একটি প্রাণী নয়, সে একটি মমতাময়ী মা। একেবারে মাত্র একটি বাচ্চায় জন্ম দেয়, আর সেই শিশুটিকে বুকে দুধ খাইয়ে 2 বছর ধরে লালন পালন করে।
করে
বাচ্চাটি মায়ের পাশে সাঁতরে চলে, শেখে কিভাবে নিঃশ্বাস ধরে রাখতে হয়, কিভাবে সমুদ্রের ঢেউয়ে ভাষা বুঝতে হয় এবং কিভাবে শিকারীদের থেকে দূরে থাকতে হয়। জন্মের পর থেকে তারা মাঝে মাঝে উপরে উঠে আসে শ্বাস নিতে, কারণ ডুগং যদিও জলে থাকে তবু এটি একটি স্তন্যপায়ী প্রাণী, তাই বাতাসে শ্বাস নিতে হয়।
হয়।
যখন তারা বড় হয় তখন সিগ্রাস চিবিয়ে খেতে শুরু করে। কিন্তু দুঃখের বিষয়, মা ডুগং প্রায় 3 থেকে 7 বছর পর আবার বাচ্চার জন্ম দেয়, তাই তাদের সংখ্যা খুব ধীরে বাড়ে। আর এই ডুগং প্রায় 70 বছর পর্যন্ত বাঁচে, কিন্তু আজও তাদের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। তার কারণ হলো দূষণ আর জাহাজের প্রোপেলারের আঘাতে। আর এই ডুগং মূলত ভারত মহাসাগর এবং পশ্চিম প্রশান্ত মহাসাগরের উষ্ণ অগভীর উপকূলে বসবাস করে।